নতুন রূপে N160 এবার কম দামে চলে আসলো। তিনটা কালারে কিন্তু বাইকটা অ্যাভেলেবেল পাবেন, দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু বাংলাদেশে প্রথম, এর আগে কিন্তু এই কালারটা আসেনি। এই মুহূর্তে অবস্থান করছি বাজাজ ফেয়ারে, আর আমার সাথে কিন্তু আছে আওলাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট সেকশনে আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। একেবারে কিন্তু টাটকা টাটকা বাইক বলতে পারেন। সো অনেক কিছু কিন্তু চেঞ্জ নিয়ে এসেছে বাইকটা। তো ভাই এটাকে আসলে কি কালার বলছেন আপনারা?
এটা হচ্ছে স্কাই ব্লু।
Sky blue.
হ্যাঁ, আরো দুটি কালার আছে, পাশে দেখতে পাচ্ছেন রেড কালার, আর একটি কালার আছে ব্ল্যাক।
আচ্ছা
তিনটি কালারই বাজাজ ফেয়ারে আছে, যার যে কালার পছন্দ নিতে পারবেন। আর সবচেয়ে বেশি হাইপ হচ্ছে এই কালার উপর, এই কালারের বাইকটা সবচেয়ে বেশি সেল হচ্ছে আমাদের।
আচ্ছা, এটাই আসলে টপ সেলিং বাইক।
হ্যাঁ, এটাই যদি বলেন আমার যে কয়টা সেল হয়েছে সব স্কাই ব্লু সেল হয়েছে।
আচ্ছা
এখনো রেড বিক্রি করি নাই, আবার ব্ল্যাকটাও আছে, এই পাশে ব্ল্যাকটা রাখা আছে, ব্ল্যাক, রেড আর হচ্ছে স্কাই ব্লু।
মোটামুটি সবগুলা কালারই অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, মোটামুটি তিনটা কালার হয়, তিনটা কালারই আছে।
আচ্ছা, এটা মূলত হচ্ছে আপনার ডাবল ডিস্ক, শুধুমাত্র এবিএসটা পাচ্ছেন না, এফআইটা পাচ্ছেন না, ইঞ্জিন কিন্তু কার্বোরেটরই থাকছে।
হ্যাঁ, ডাবল হ্যাঁ, এবিএস আর এফআইটা পাচ্ছেন না।
হ্যাঁ, কার্বোরেটর ইঞ্জিন থাকছে, এফআই পাচ্ছেন না, এতটুকুই কিন্তু ডিফারেন্স।
জি
তাছাড়া আপনি যদি ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি বলেন 14 লিটার কিন্তু থাকছে, প্রজেকশন এলইডি থাকছে। তারপরে হচ্ছে আপনার সামনে কিন্তু 100/80 সেকশনের টায়ার থাকছে, পেছনে হ্যাঁ 170/30 সেগমেন্টের টায়ার থাকছে।
হ্যাঁ, মোটামুটি সবই সেম, একই।
সো কালার কম্বিনেশনও কিন্তু অনেক আপডেট চলে আসছে।
একটু রেড কালারটাও দেখান।
হ্যাঁ, রেড কালারটাও আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু রেড কালারটা আছে এবং এটাও কিন্তু কার্বোরেটর ভার্সন, ঠিক আছে, এবং সেম ব্ল্যাক কালারটাও কিন্তু হবে। সো যার যে কালার পছন্দ সে কিন্তু সেটাই নিতে পারবেন। সেলিম ভাই আমাদের সাথে আছেন, বলেছেন খুলনা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ ভাই, লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
ধন্যবাদ।
তো ভাই আমরা তো বললাম যে এটা আসলে মোটামুটি একটা রিজনেবল প্রাইসে কিন্তু চলে আসছে। এটার প্রাইস কত পড়বে?
এটার বর্তমান প্রাইস হচ্ছে 2,35,000 টাকা।
2,35,000 হলে নিতে পারবে N160 carburettor version, double disc.
জি, 2,35,000। N160 carburettor version, double disc.
আচ্ছা, কালার কম্বিনেশনটা আপনাদের কাছে কেমন লাগছে একটু কমেন্ট করে একটু জানান। আসলে এই কালারটা এই বাইকের সাথে যায় কিনা সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। অলরেডি কিন্তু 42 জন কানেক্টেড হয়ে গেছেন। সুজন ভাই কমেন্ট করেছেন, ভাই ওমান থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
প্রবাসী ভাইরা কিন্তু কানেক্টেড হয়ে যাচ্ছেন। সো এটা কিন্তু একেবারে নতুন একটা কালার, এই কালারটা কিন্তু একেবারে নতুন। আগে আসলে blue colour, black colour, red colour ছিল, এরপরে হ্যাঁ ব্লু, ব্ল্যাক, রেড দেখতে পাচ্ছেন, সবগুলা কালারই কিন্তু আছে।
এই যে পাশেই আছে ব্লু, ব্ল্যাক, রেড,
আর কার্বোরেটর ভার্সনে কিন্তু তিনটা কালার পাবেন, একটা হচ্ছে স্কাই ব্লু, একটা রেড এবং একটা ব্ল্যাক।
black, right.
তিনটা কালারই কিন্তু অ্যাভেলেবেল পাবেন। মাত্র 2,35,000 হলে কিন্তু এবার N160 নিতে পারবেন।
35,000 টাকা।
এবার স্বপ্ন পূরণ সবার হবে, যাদের বাজেট কম তারা কিন্তু নিতে পারবে।
স্বপ্ন পূরণ।
আচ্ছা, একজন ভাই বলেছেন যে কালার ঠিক আছে ভাই, শেখ সুজন ভাই বলেছেন।
কিস্তিতে নেয়ার অপশন আছে কিনা?
না, আমাদের কোনো কিস্তিতে নিতে পারবেন। আপনাদের যে সুবিধাটা আছে এটা হচ্ছে আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে পারবেন।
ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে নিতে পারবেন।
জি
আচ্ছা, আকাশ ভাই বলেছেন মালয়েশিয়া থেকে দেখছি। আবুল কালাম ভাই বলেছেন সেরকম কালার। আসলে কালারটা মনে হয় সবার পছন্দ হচ্ছে, অস্থির একটা কালার করেছে।
হ্যাঁ, কালারটা জোস।
আচ্ছা, আমি একটু কালার কম্বিনেশন গুলো আপনাদের একটু দেখাই। ফ্রন্টের যে টায়ার গার্ডটা আপনি দেখতে পাবেন, এটাতে কিন্তু স্কাই ব্লুর মধ্যে কিন্তু নিয়ন কালার, হোয়াইট কালারের স্টিকার পাবেন, গ্রে কালারের। পাশাপাশি আপনি যদি সামনের পার্টটা দেখেন, সেখানে কিন্তু আপনি দেখবেন সাইড কিটেও কিন্তু আপনার এদিকে কিন্তু স্কাই ব্লু কালার আছে, নিয়ন কালারের স্টিকার পাচ্ছেন। মাঝখানে সেটটা কিন্তু গ্লসি ব্ল্যাক কালার থাকছে এবং এটাতে কিন্তু প্রজেকশন এলইডি কিন্তু থাকছে, ঠিক আছে? সব কিছুই আছে বাইকটাতে। N160-তে যা থাকে, যা শুধু কার্বোরেটর ভার্সন এবং হচ্ছে আপনি ডাবল ডিস্ক পাচ্ছেন, সিঙ্গেল ডুয়েল চ্যানেল এবিএসটা পাচ্ছেন না, এটাই হচ্ছে মূল পার্থক্য বাইকটা। সেক্ষেত্রে কিন্তু আপনি প্রাইসটাও কিন্তু অনেক কম পাচ্ছেন, মাত্র 2,35,000 হলেই কিন্তু N160টা নিতে পারবেন কার্বোরেটর ভার্সনে।
2,35,000 টাকা। জি।
একজন ভাই বলেছেন যে এবিএস ভেরিয়েন্টও আছে, সেটাও আমরা দেখাবো। তো আমরা যেহেতু এটা দেখিয়ে ফেললাম, একটু এবিএস ভেরিয়েন্টটা দেখাই। সবাই আসলে এবিএসটা দেখতে চাচ্ছে।
আচ্ছা, এরপর আমি চলে যাচ্ছি পালসার N160 double channel ABS plus FI গাড়িটাতে। এটা হচ্ছে আমাদের তিনটি কালারের আছে, এটা হচ্ছে ব্লু কালার, পাশে ব্ল্যাক এবং রেড, তিনটি কালার হয়, তিনটি কালার আছে।
আচ্ছা
এটা হচ্ছে পালসার ডাবল N160 double disc plus হচ্ছে ডাবল চ্যানেল এবিএস প্লাস হচ্ছে ফুয়েল ইনজেকশন এফআই। আর এটার একটা বিশাল একটা অফার ডিসকাউন্ট এখনো চলতেছে, যেটা খুবই সীমিত সময়ের জন্য থাকবে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,70,000 টাকা, সেখান থেকে 10,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট, 2,60,000 টাকা পেয়ে যাচ্ছেন N160 এই এফআই এবিএস এই বাইকটি।
আচ্ছা, একজন ভাই বলেছেন যে মাইলেজটাও একটু বলেন।
এটার মাইলেজ হচ্ছে আপনি ঢাকা সিটিতে 45-48 দিয়ে দেবে, ঢাকার বাইরে যদি বলেন লং এ আরো বেশি, 50+ কনফার্ম।
50+ পাওয়া যাবে।
জি।
আচ্ছা, এফআই ভার্সনের বাইকটা থেকে। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে দেখাবো আমি হচ্ছে 250।
আচ্ছা, 250।
এরপরে আমি 250-তে চলে যাচ্ছি। আমাদের 250 তো বিশাল একটা অফার আছে, সেটা হচ্ছে আমাদের 250 তিনটি কালার হয়, এটা হচ্ছে ফুল রেড কালার, আরেকটি কালার আছে ব্ল্যাক এবং ব্লু, তিনটি কালার হয়, তিনটি কালারই আছে। আর এটার মধ্যেও আবার বিশাল একটা ডিসকাউন্ট আছে, যেটা ঈদ অফার ছিল, এখন ঈদ অফার রয়েই গেছে। আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 3,40,000 টাকা, সেখান থেকে 10,000 টাকা ডিসকাউন্ট, 3,30,000 টাকায় পেয়ে যাচ্ছেন N250 এই গাড়ি।
N250।
জি,
আচ্ছা, সবগুলা কালারই হবে।
সবগুলো কালারই আছে। আচ্ছা, তারপর আমি চলে যাচ্ছি পালসার সিরিজ, আমাদের যেটা সবচেয়ে বেশি সেল হয় পালসার।
হ্যাঁ,
আমাদের প্রথমে চলে গেলাম আমি পালসার সিঙ্গেল ডিস্কে। এটা হচ্ছে আমাদের পালসার সিঙ্গেল ডিস্ক, দুইটি কালার হয়, এটা হচ্ছে ব্ল্যাক ব্লু কালার, একটি কালার আছে ব্ল্যাক রেড, দুইটি কালার হয়, দুইটি কালারই আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। আর এই বাইকটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,92,750 টাকা।
আচ্ছা, তারপর চলে যাচ্ছি আমি আপনার পিছনেই Pulsar single disc single channel ABS, যেটা সবচেয়ে বেশি এখন সেল হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক এবং সিঙ্গেল চেন এবিএস। এটার দুইটি কালার হয়, এটা হচ্ছে ব্ল্যাক রেড কালার, এটি কালার আছে ব্ল্যাক ব্লু। দুইটি কালার হয়, দুইটি কালারই বাজাজ ফেয়ারে আছে। আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,02,750 টাকা। 750, জি, এবিএস ভার্সনটা।
2,02,750 হলে এবিএস ভার্সনটা নিতে পারবে।
আচ্ছা, তারপর চলে যাচ্ছে আমি পালসার আরেকটি ভেরিয়েন্ট, এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক। এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক, এটার একটি কালারই আছে আমার কাছে, ব্ল্যাক রেড কালার। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,17,000 টাকা। আর এই বাইকটা অনেক শোরুমে পাবেন না, এটা খুবই দেখা গেছে আমার কাছে কিছু সংখ্যক বাইক আছে, যারা নিতে চান স্টক সীমিত, যারা নিতে চান ডাবল ডিস্কটা নিতে পারেন। আর তার পাশে হচ্ছে আমার কাছে আছে হচ্ছে double disc single chain ABS, যেটাতে এবিএস ব্যবহার করা হয়েছে। এটার দুইটি কালার হয়, এটা হচ্ছে ব্ল্যাক রেড কালার, এটি কালার আছে ব্ল্যাক ব্লু কালার। দুইটি কালার হয়, দুইটি কালারই আছে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,32,500 টাকা। সেখান থেকে পাবেন 7,500 টাকা ক্যাশ ডিসকাউন্ট এখনো আছে।
অর্থাৎ ঈদ অফারটা এখনো আছে।
2,25,000 টাকায় পেয়ে যাচ্ছেন Pulsar double disc single channel ABS এ বাইকটি।
আচ্ছা, তো আমরা মোটামুটি পালসার সেগমেন্টের বাইকগুলো কিন্তু দেখলাম।
আচ্ছা হ্যাঁ, এখন আমি চলে যাচ্ছি আমাদের বাংলাদেশের সবচেয়ে বেশি সেল হওয়া বাইক ডিসকভার।
ডিসকভার
হ্যাঁ, ডিসকভারের মধ্যে দুইটা ভেরিয়েন্টের আছে, এটা হচ্ছে ডিসকভার 125, এটা হচ্ছে ডিসকভার 110। দুইটিরই চারটি কালার হয়, black red, black blue, black green, full red. চারটি কালার হয়, চারটি কালার এসে যার যে কালার পছন্দ নিতে পারবেন। আর 125 সিসির বাইকের বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,60,500 টাকা। আর 110 সিসি যেটা আছে সেটার বাজার মূল্য হচ্ছে 1,49,000। এটাতে আবার ঈদের অফারটা এখনো আছে 3,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট, মানে আপনি 1,46,000 টাকায় পেয়ে যাচ্ছেন ডিসকভার 110 সিসি এ বাইকটি। আচ্ছা, তার পাশে হচ্ছে প্লাটিনা। এটা হচ্ছে প্লাটিনা ভেরিয়েন্টের 110 সিসির বাইক, এস গিয়ার, যেটাতে 5টা গিয়ার আছে। আর এটার তিনটি কালার হয়, এটা হচ্ছে ব্ল্যাক রেড কালার, এটি কালার আছে ব্ল্যাক ব্লু এবং ব্ল্যাক গ্রিন। তিনটি কালারই আছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। আর আর এটার সরি কালারটা একটু ভুল বলে ফেলছি, এটা তিনটি কালার হয়, এটা ব্ল্যাক রেড, আর এটি কালার আছে ফুল রেড এবং গ্রিন। আচ্ছা, এইটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,40,000 টাকা। আচ্ছা, পাশেই হচ্ছে প্লাটিনার আরেকটি ভেরিয়েন্ট, এটা হচ্ছে 102 সিসির, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,28,000 টাকা, যেটাকে মাইলেজ কিং বলা হয়। পার লিটারে আপনি 70-75 মাইলেজ দিয়ে দিবে। আর এটাই একমাত্র গাড়ি যেটাতে মানে তেল যদি ফুল ট্যাঙ্কি করা হয় ভুলে যেতে হবে যে কত তারিখে আপনি তেলটা নিয়েছিলেন। আচ্ছা, প্লাস হচ্ছে আমার আরেকটা গাড়ি আছে, এটা হচ্ছে সিটি 100, যেটাকে মাইলেজের রাজা বলা হয়, সিটি 100। সিটি 100 এর দুইটি কালার আছে আমার কাছে, এটা হচ্ছে ফুল রেড কালার, এটা কালার আছে ব্ল্যাক কালার। দুইটি কালার হয়, দুইটি কালারই আছে। আর এই বাইকটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,20,000 টাকা। জি,
1,20,000, সিটি 100 মাইলেজ কিং যেহেতু বললেন, এটা থেকে মাইলেজ কেমন পাওয়া যাবে?
এটার মাইলেজ আপনার দিয়ে দিয়ে পার লিটার 70, 75, 70, 75 পার লিটারে।
70-75 পার লিটারে।
এটা ঢাকার সিটিতে, ঢাকার বাইরে আরো বেশি দিবে।
আচ্ছা, আরো বেশি মাইলেজ পাওয়া যাবে ঢাকার বাইরে। আচ্ছা, অন্তর খান ভাই বলেছেন ভালো আছেন আরিফ ভাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর একজন ভাই বলেছেন ভাই যেটা কার্বোরেটর ভার্সনের N160 এসেছে ওটা থেকে আসলে মাইলেজটা কেমন পাওয়া যাবে?
আচ্ছা, এটার মাইলেজ পেয়ে যাবেন আপনার 42 থেকে 45,
42 to 45।
40 plus পাবেন 100% কার্বোরেটর ভার্সন হবে না।
আচ্ছা, কার্বোরেটর ভার্সন। সো টেনশনের কোনো কারণ নেই, যা নিতে যাচ্ছেন তাড়াতাড়ি কিন্তু নেবেন, বেশিক্ষণ কিন্তু স্টক থাকবে না। তো ভাই আমরা তো সব বাইক দেখলাম, আসলে এগুলো সব বাজাজ ফেয়ারে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, বাজাজ ফেয়ারে আছে সবই।
আচ্ছা, তো আমরা কি একটু ওয়্যার হাউসটা দেখবো?
ও আসেন ভিতরে দেখাই। আমাদের স্টকটা হচ্ছে আমার নিচে হচ্ছে গোডাউন, এখানে হচ্ছে আমাদের বাইকগুলো রাখা হয় যেগুলা, এই যে এখানে হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমার শোরুমের পাশেই, আর নিচে হচ্ছে হ্যাঁ ওয়্যার হাউস আছে।
আচ্ছা, আবার নিচে ওয়্যার হাউসও আছে।
আপনি যে কোনো ব্র্যান্ডের যে কোনো গাড়ি নিতে পারবেন, যে কোনো মানে যে কোনো কালার, সবগুলো কালার আছে।
আচ্ছা আচ্ছা,
মানে আপনি 10টা 20টা বাইক দেখে একটা বাইক নিতে পারবেন, অপশন আছে।
অপশনটা আছে। আচ্ছা, অলরেডি আমাদের সাথে অনেকেই কানেক্টেড হয়ে গেছেন, সবাইকে একটু বলবো কষ্ট করে লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আপনার যে ভাই বন্ধু আছে তারা আসলে নতুন যে বাইকটা এসেছে N160 অনেক কম দামে এটা যেন জানতে পারে, ঠিক আছে?
হুম
আর অনেক ধন্যবাদ আওলাদ ভাইকে এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য, বিশেষ করে তাদের কাছে বাইক আছে এটা জানানোর জন্য, নতুন একটা বাইক এসেছে আমাকে জানানোর জন্য, আমার প্রিয়দেরকে জানানোর জন্য।
হুম
সে সাথে একটা রিকোয়েস্ট থাকবে, আমরা তো আসলে অনেক কষ্ট করে লাইভ ভিডিওগুলো করি বিভিন্ন শোরুমে গিয়ে, তো দেখা যায় আমাদের জন্য হলেও যেন কাস্টমারকে কিছু না কিছু গিফট বা অনার করার একটা অপশন থাকে।
হ্যাঁ, সেটা সমস্যা নাই, যে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিছু না কিছু থাকবে, সেটা আমি হাইড রাখতেছি। সেটা হচ্ছে ভিডিও দেখে আসতে হবে, মানে জাস্ট আপনার কথা বলবে যে আমি হোয়াইট টপ 10 থেকে আসছি অথবা আরিফ ভাইয়ের ব্লগ থেকে আসছি,
আচ্ছা, তাদের জন্য আশা করি গিফট বা কিছু থাকবে। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আওলাদ ভাইকে।
ইনশাল্লাহ।
সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেবেন। আমরা সর্বশেষে একটু ভাইয়ের কাছে জানবো আপনাদের যে বাজাজ ফেয়ার শোরুমটা, এটাতে আসতে হলে কিভাবে আসতে হবে?
এটা হচ্ছে আমাদের শোরুমটা হচ্ছে মিরপুর 2 সাপড়া মসজিদ ঠিক বিপরীতে, আর তা হ্যাঁ ঠিক বিপরীত পাশে।
সাপড়া মসজিদের বিপরীত পাশে।
এটা হচ্ছে আমাদের 35/A উত্তর পীরেরবাগ, মিরপুর, ঢাকা।
হ্যাঁ, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।